সো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে বেসিক্যালি আমরা আসছিলাম আমাদের এলাকাতে আর কি, নগ্রাম একটা বিলে। তো আপনাদের সাথে একটা ঘটনা আসলে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে নর্মালি তো হয় কি, আমরা তো বর্তমান যারা ইয়াং জেনারেশন বা জেন জি বলেন যাদেরকে, তারা তো সবাই দেখা যাচ্ছে যে আমরা অনেক রাত করে আসলে ঘুমাই, রাত করে ঘুমাই, কিন্তু সকালে দেখা যাচ্ছে উঠি অনেক লেট করে। তো আমিও অনেক রাত করে ঘুমাইতাম, দেখা যাচ্ছে যে ফজরের পরও অনেকদিন আমি ঘুমাইছি, বাট অনেকদিন পর হলো আজকে হচ্ছে আমি টাইমলি ঘুমাইছিলাম, রাতে প্রায় নয়টা পঁয়তাল্লিশ বা এরকম টাইমে ঘুমাইছি এবং সকালে খুব ভোরে উঠছি। ফজরের নামাজ পড়েই হচ্ছে আমার ফুফাতো ভাই রায়হানকে নিয়ে হচ্ছে বের হইলাম আর কি, বিলে আসলাম। সো এই যে যে টাইমটা আসলে খুবই ভালো লাগলো, মানে এতদিন পর, মানে অনেকদিন পর একটা রিফ্রেশমেন্ট বা সব কিছু কাজ করতেছে আর কি। কারণ দেখা যায় যে আমি এমন টাইমে উঠতেছি, ওই টাইমে উঠার পরে মানে আমার শরীরের ভিতরে একটা আলাদা একটা মানে ভাল লাগতেছে না এরকম একটা ব্যাপার। বাট অনেকদিন পর যখন এই সকালে উঠলাম, সকালের যে পরিবেশ, কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ এবং সব কিছু মিলে একটা রিফ্রেশমেন্ট। সো এটা আসলে ব্যাপার। আরেকটা বিষয় যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে আমরা বেসিক্যালি একটা শ্যুটের জন্য আসছিলাম, দেখলাম যে একদম সূর্য ওঠার আগে থেকে কিন্তু এখানে যারা কাজ করতেছে বিলে সবাই কিন্তু একদম টাইমলি চলে আসছে, মানে তার আগে থেকেই তারা দেখা যাচ্ছে যে যার যার কাজ করতেছে। সো আমরা হয়তো ভাবি যে জীবন অনেক ইজি, হ্যাঁ, বাট এই যে এইসব মানুষকে দেখলে আসলে বোঝা যায় জীবন আসলে কেমন। যেখানে আমরা হয়তো সকালে কম্বলের ভিতরে আরামে ঘুমাচ্ছি, বাট তারা কিন্তু ঠিকই তাদের জীবিকা নির্বাহের জন্য বিলিয়ে এসে কিন্তু তারা, তারা তাদের কাজ করতেছে। সো এটা আসলে না বেরোলে বোঝা যায় না, হয়তো আমরা এখনও ওইটা ফিল করি না যে লাইফ আসলে কেমন। আমরা আমাদের মতো হয়তো টাইম পাস করতেছি বা আমাদের যেটা কাজ পড়াশোনা সেটা হয়তো আমরা ঠিকঠাক করতেছি না। সো আপনাদেরকে আসলে এটাই বলবো। আর এইসব মাঝে মাঝে একটু সকালে বের হবেন, বের হলে দেখবেন যে মাইন্ডটাও ফ্রেশ থাকবে। সো আমার ফুফাতো ভাই আছে সাথে, তোমার কিছু বলার থাকলে বলো রায়হান।
না না, আপনি যেটা বলছেন ওইটাই। আমাদের সকাল সকাল উঠে আসলে জীবিকা নির্বাহের জন্য আমি দেখতেছি যে আমরা <clears throat> সকাল আটটা দশটা বারোটা পর্যন্ত ঘুমাই থাকি, কিন্তু এদের দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে জীবিকা নির্বাহের জন্য আমাদের কি করা উচিত, এটাই।
হুম। সো গাইজ thank you, সবাই ভালো থাকবেন।